সহশিক্ষিকারা গিয়ে বলতেছে যে আজকে পরীক্ষা হবে না। তো আমরা এখানে তারপরে সব গার্জিয়ানরা মিলে এখানে আন্দোলন করছি যে কেন আমাদের পরীক্ষা হবে না, আমাদের পরীক্ষা নিতে হবে। প্রিন্সিপাল ম্যাডামে যাই আমাদের সব বাচ্চাদের আবার নিয়ে আসছে, নিয়ে এসে তারপর আবার পরীক্ষা শুরু করছে। গতকালকে পরীক্ষা হয়েছে আমাদের বাচ্চাদের ইংরেজি পরীক্ষা। তো আমরা আজকে আসছি বাংলা পরীক্ষা দেওয়াতে, টোটাল প্রিপারেশন নিয়ে আসছি। তো ক্লাসে আমরা সবাই সবার জায়গায় বসছে, ম্যাডামরা সহশিক্ষিকারা গিয়ে বলতেছে যে আজকে পরীক্ষা হবে না, আমরা আপনাদের ফোন করে ডাকবো যেদিন পরীক্ষা হবে। কিন্তু আমাদের কথা হচ্ছে সেই কথাটা গতকালকে পরীক্ষা না হলে তার আগে আমাদের জানাই দিত, তাহলে আমরা আজকে আসতাম না। একটা বাচ্চা উঠাই নিয়ে এসে হয়রানি, এইখানে তাদের আন্দোলন আন্দোলনের জায়গা, কিন্তু এইখানে তো বাচ্চারা হয়রানি হতে পারে না। তো আমরা ম্যাডামরা বলছে, তারপর প্রত্যেক বাচ্চারা তারা ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে যে চলে যাও বাসা চলে যাও, এবং গার্জিয়ানদেরও পাঠিয়ে দিচ্ছে। তো আমরা এখানে তারপরে সব গার্জিয়ানরা মিলে এখানে আন্দোলন করছি যে কেন আমাদের পরীক্ষা হবে না, আমাদের পরীক্ষা নিতে হবে। তারপরে প্রিন্সিপাল ম্যাডামে যাই আমাদের সব বাচ্চাদের আবার নিয়ে আসছে, নিয়ে এসে তারপর আবার পরীক্ষা শুরু করছে।
আমরা পরীক্ষা দিতে বাচ্চাদেরকে নিয়ে আসছি 9টায়। আসার পরে এখানে ম্যাডামরা বলতেছে আজকের পরীক্ষা হবে না। কেন হবে না? বলতেছে আমাকে একটা দাবি দেয়া আছে। দাবি দেয়া থাকলে তো আমাদের কাছে যদি থাকে সেইটা বলেন, আমরা পূরণ করে দেবো। কয় না সরকারের কাছে। তো সরকারের কাছে যদি আপনাদের ম্যাডাম দাবি থাকে, আপনারা মেহরবানি করে পরীক্ষাটা নেন, পরীক্ষার পরে আপনারা দাবি করেন, আমরা আপনাদের সাথে থাকবো। কারণ আমাদের বাচ্চাদের আপনারা মানুষ করেন, আপনাদের পক্ষে থাকবো। কিন্তু এই সময়কালে আমাদেরকে এই ভবিষ্যৎটা, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎটা নষ্ট করিয়েন না। কিন্তু তারা এই কথা না শুনলেও আমাদেরকে ক্লাস থেকে বাইর করে দিয়েছে। এই সুবাদে আমরা সবাই একাত্রিত হইয়া আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
কর্মীদের, আমার সহকারীদের কমপ্লিট শাটডাউন ছিল, এই জন্য তারা মূলত পরীক্ষাটা স্থগিত করার চেষ্টা করছিল, মানে বাচ্চাদের বের করে দিচ্ছে। তো তারপরেই তো ওই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাদের একটা যৌক্তিক দাবি যে 11তম গ্রেড বাস্তবায়ন।